তো কেমন আছো তোমরা? টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকে কাকে বাটতে চলেছি। টিকটকারের ঠিকানা সো ভিডিও শুরু করার আগে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কেলে পচার পাশেই থাকো। কি করে দিয়েছো? চলো শুরু করি। তো উনি হলো গিয়ে টিকটকার ইতু মিয়াজি, যে কিনা বুয়েট থেকে পড়ালেখা করে বুয়েটে শিক্ষিকা হিসেবে চান্স পায়, কিন্তু উনি টিকটকার হওয়ার কারণে বুয়েটের স্টুডেন্টরা তাকে শিক্ষিকা হিসেবে চায় না, আর যেটা নিয়ে চলছে তুমুল আন্দোলন।
সদ্য নিয়োগপ্রাপ্ত শিক্ষিকার টিকটক ভিডিও দেখেই ক্ষোভে ফুঁসে উঠেছে শিক্ষার্থীরা।
তো চলো আমরা তার আগে কিছু টিকটক ভিডিও দেখে আসি, দেখি উনি কি লীলা কীর্তন বাজিয়ে রেখেছে।
জন্ম থেকে যখন আমি প্রথম চোখ খুলি তখন আমার স্বপ্ন ছিল আমি বড় হয়ে টিকটকার হব।
দেখো কথাই আছে, পাখিরা বনে সুন্দর আর ফুল সুন্দর গাছে, আর টিকটকাররা টিকটক নামে সে বস্তিতে। উনি আমার কথা হলো গিয়ে, তুমি টিকটক ছেড়ে বুয়েটের শিক্ষিকা হিসাবে নিয়োগ নিতে গেলা কেন? না আমার এখানে কথা হলো যে বুয়েটের স্টুডেন্টরা কি এখন পড়ালেখা বাদ দিয়ে টিকটক কিভাবে করে ওটা শিখবে?
হ্যাঁ, আমি ডাক্তার হতে চাইনি, আমি ইঞ্জিনিয়ার হতে চাইনি, আমি টিকটকার হতে চেয়েছিলাম।
নে তুই এবার সারা জীবন বসে বসে টিকটকই কর। না তোমরা একটা কথাই চিন্তা করো, কতটা মেধাবী হলে একটা মানুষ বুয়েটের মতো এত বড় একটা জায়গায় চান্স পায়। কিন্তু কি করার, উনি তো আগে নিজের কপালে সাইন মেরে রাখছে টিকটকারের। এবার ওকে দেখে যদি বাকি টিকটকার গুলো একটু শিক্ষা নেয় আর কি।
কৃত জীবনের কাহিনী শেয়ার করি।
না থাক তোকে আজকে আর কষ্ট করে কিছু বলার দরকার নেই, আজকে সব আমিই বলতেছি। মনে করো তুমি ক্লাস করাচ্ছ আর তোমার স্টুডেন্টের হাতে তোমার এরকম একটা ভিডিও চলে গেল, আর তখন তোমার স্টুডেন্ট তোমার ক্লাস থেকে অন্য জগতে চলে যাবে। একই মামুনি পিছন দিয়ে আবার কুকুর ধরলো নাকি? দেখো তোমাদের টিকটকারদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার থাকতে পারে, কিন্তু তোমাদের মান সম্মানটা সে ডাস্টবিনে পড়ে থাকা ময়লার মতো।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
আর সেই টিকটকারই নাকি হবে এরকম একটা বড় ভার্সিটির শিক্ষিকা। থাক বোন, কষ্ট পাস না, তোকে আমি আরেকটা সত্যি কথা বলি। আগে আমি ভাবতাম তুই প্রতিবন্ধী।
টাকা দেখলে আজকাল কাঠের পুতুল কথা কয়, বুইড়া বুইড়া কাকা গোলা জুয়ান জুয়ান মাইয়া।
ভাই এইসব ভিডিও দেখলে ওকে কে সুস্থ বলবেন অ্যাটলিস্ট। আর এ না যে উনাকে এখন এই ব্যাপারটা নিয়ে রোস্ট করা হয়েছে, উনার এই ভিডিওগুলোর জন্য উনি আরো আগেই রোস্ট হয়েছে। সবশেষে একটা কথাই বলার, উনি চাইছে যে টিকটক থেকে বেরিয়ে ভালো কিছু করার জন্য উনি পারছে। এখন আমাদের উচিত উনাকে লাস্ট একটা চান্স দেওয়ার। আর তোমরা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও তাহলে আমার চান্স থাকবে চ্যানেলটাকে আরো বড় করার। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন বাবাই।